আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তার ওই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি যেমনে এঁকেছি তার ওই ছবি। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, আমাকে দাও না নিয়ে তোমার রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।